Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশুনো করছো, আজকের ভিডিওতে তোমাদের যে সেকেন্ড সেমিস্টারের একটা important topic Shooting an Elephant by George Orwell, এই যে অ্যাসেটা রয়েছে সেই অ্যাসেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। ঠিক আছে, প্রত্যেকটা মানে এই যে সামারি রয়েছে এই অ্যাসেটার সামারি আর কি বিস্তারিতভাবে আলোচনা করব। প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, কি কি হয়েছে কি কি না হয়েছে, এই গোটা যে স্টোরিটা রয়েছে গোটা অ্যাসেটার সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। So let's get started without any further delay. দেখো কি বলেছে এখানে, শুটিং অ্যান এলিফেন্ট, এই যে টাইটেলটা রয়েছে শুটিং অ্যান এলিফেন্ট, এই টাইটেলটা থেকে কি আসছে মাথায়? একটা এলিফেন্ট আছে, যে এলিফেন্টটাকে কি করা হবে, শ্যুট করা হবে। হ্যাঁ, এটাই কিন্তু, এটা নিয়ে কিন্তু এই George Orwell এই যে অ্যাসেটা রয়েছে এই অ্যাসেটা কিন্তু লিখেছেন। আমি একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে এই যে অ্যাসেটা রয়েছে এই অ্যাসেটা হচ্ছে একটা অটোবায়োগ্রাফিক্যাল অ্যাসে। ঠিক আছে, এটা কিন্তু একটা অটোবায়োগ্রাফিক্যাল অ্যাসে। তার মানে কি, অটোবায়োগ্রাফি বলতে কি বোঝাচ্ছে? সাপোজ ফর এন এক্সাম্পল, আমার জীবনে যদি কোনো একটা ইনসিডেন্ট হয়ে থাকে এবং এই ইনসিডেন্টটাকে ধরেই যদি আমি কোনো কিছু লিখি, ঠিক আছে, তাহলে সেটাকে বলা হবে, সেটা যদি আমি লিখি সেটাকে বলা হবে হচ্ছে অটোবায়োগ্রাফি। ঠিক আছে, সেটাকে যদি তুমি লেখো, আমার ইনসিডেন্টটাকে যদি তুমি লেখো সেটা হবে হচ্ছে বায়োগ্রাফি, কিন্তু আমি যদি সেই ইনসিডেন্টটাকে লিখি সেটা বলা হবে অটোবায়োগ্রাফি। এটাও কিন্তু একটা অটোবায়োগ্রাফিক্যাল এসে। বলছে George Orwell's Shooting an Elephant is a reflective essay based on his experience as a British colonial officer in Burma. এই যে গোটা অ্যাসেটা, এই গোটা অ্যাসেটা বেসড রয়েছে হচ্ছে বার্মাতে। বার্মা বলে একটা জায়গা আছে, এখন হচ্ছে তোমার মায়ানমার, বর্তমান মায়ানমার যেটা রয়েছে সেটা আগে ছিল বার্মা। এবং এই যে বার্মা, এই বার্মা কিন্তু আগে ছিল ব্রিটিশ কলোনিয়াল, ঠিক আছে, ব্রিটিশদের একটা কলোনি ছিল। ঠিক আছে, ব্রিটিশরা কিন্তু এই আমাদের ইন্ডিয়াতে যেরকমভাবে কলোনি বানিয়ে রেখেছিল, ইন্ডিয়াকে রুল করছিল, এই বার্মা নামক যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও তো কিন্তু আগে সেই সময় ব্রিটিশরা কিন্তু রুল করতো। এবার যেহেতু ব্রিটিশরা সেই জায়গাটাতে রুল করতো, সেই জায়গার যে মানুষজনেরা রয়েছে তারা না পছন্দ করতো না ব্রিটিশদের। এবার তোমাদেরকে সাপোজ ফর এন এক্সাম্পল কেউ যদি আসে, ইউরোপের কোনো কান্ট্রি থেকে কোনো মানুষ আসে আর তোমাদেরকে তোমাদের পড়াশোনার কোথায় পড়াশোনা করবে, কি খাওয়া দাওয়া করবে, সমস্ত কিছুর উপরে যদি তারা কন্ট্রোল নিয়ে নেয়, তোমাদের তো স্বাভাবিকভাবে রাগ উঠবেই, রাগ আসবেই তাদের ওপর। তো এই বার্মাতে যে পিপলরা ছিল সেই পিপলরাও কিন্তু এই ব্রিটিশদেরকে পছন্দ করতো না। এবং George Orwell যে ন্যারেটার এখানে আছে, সেই ন্যারেটারও কিন্তু এখানে একজন ব্রিটিশ অফিসার।
ন্যারেটার নিজে একজন ব্রিটিশ অফিসার। এই যে বার্মার লোকেরা, এই বার্মার লোকেরা কিন্তু এই ব্রিটিশ অফিসারকে দেখতে পারে না দু চোখে, এই ব্রিটিশ অফিসারগুলোকে দেখতে পারে না। কিন্তু George Orwell যে ন্যারেটার রয়েছে, ন্যারেটার কিন্তু তেমন টাইপের ব্রিটিশ অফিসার না। এই ন্যারেটার কোনো ধরনের ইম্পেরিয়ালিজম কিন্তু চাইতেন না, কোনো ধরনের দমন পীড়ন কিন্তু চাইতেন না। তিনি চাইতেন সুস্থ স্বাভাবিকভাবে যাতে মানুষগুলো বসবাস করতে পারে, সুস্থ স্বাভাবিক যাতে থাকতে পারে, তাদের উপরে যাতে কেউ রুল না করে। খুব ভালো মনের মানুষ ছিলেন। কিন্তু যেহেতু ব্রিটিশ, ঠিক আছে, British officer, British police officer, সেহেতু সবাই তো হেট করছেই এনাকে, ঠিক আছে। যে ন্যারেটার, সেই ন্যারেটারকে সবাই হেট করে, কিন্তু ন্যারেটার তেমন না, কিন্তু ন্যারেটার তেমন মনের মানুষই না, খুব নম্র ভদ্র মনের মানুষ, ঠিক আছে। এই ন্যারেটার এনাদেরকে কিন্তু ভালোবাসে, ঠিক আছে। ন্যারেটারও কিন্তু চায় না এরকম টাইপের ইম্পেরিয়ালিজম, কিন্তু ন্যারেটারও চায় না। কিন্তু এই যে যেহেতু মানে ব্রিটিশ পুলিশ ছিলেন, সেহেতু তাকে কাজটা করতেই হবে, তার কাজ। এবার তিনি কিন্তু একটা নিজের মধ্যে একটা কনফ্লিক্ট তার ছিল। এবার তার কাজটা যেটা সেটা কিন্তু তিনি করতে চাইতেন না, কারণ তার কাজ হচ্ছে তাদের ওপর দমন করা, তাদেরকে দমন করা, ঠিক আছে, তাদেরকে সাপ্রেস করে রাখা, তাদেরকে দমন করে রাখা, দমিয়ে রাখা তাদেরকে। কিন্তু ন্যারেটর কিন্তু এমনটা চাইতেন না, ঠিক আছে। এইবার দেখো একটা ইনসিডেন্ট হয়, সেটা হচ্ছে একটা এলিফ্যান্টের ইনসিডেন্ট, ঠিক আছে। The story begins with Orwell's explaining how a British officer he is disliked by the local Burmese people, ঠিক আছে। এই যে স্টোরিটা, এই স্টোরিটা বিগিন হয়েছে, ঠিক আছে, অরওয়েল লেখা শুরু করেছে হচ্ছে কিভাবে একজন ব্রিটিশ অফিসারকে কিভাবে এই মানে একজন ব্রিটিশ অফিসার যাকে কিনা কেউ কোনো বার্মিজ পিপল ভালোবাসতেন না, ঠিক আছে, লাইক করতেন না, ডিসলাইক করতেন, who resent to the presence of the colonial rulers, ঠিক আছে। Although Orwell himself is against the idea of imperialism. আমি যেটা বললাম একটু আগে যে অরওয়েল নিজেও কিন্তু এই ধরনের দমন পীড়ন চাইতেন না, ঠিক আছে। He is trapped, বলেছে he is trapped in his role. তো তার যে রোল ছিল অ্যাজ আ ব্রিটিশ অফিসার, ঠিক আছে, তাকে কিন্তু ট্র্যাপ করা হয়েছে, ঠিক আছে, he is trapped, ঠিক আছে, and expected to act according to the image of the authority and power. এইবার এই যে অথরিটি, যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ছিল, এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ওদেরকে চালাতো তারা কিন্তু সেইভাবেই চলতো, ঠিক আছে। এই অফিসারও কিন্তু সেইভাবেই বাধ্য, উপর থেকে এখন যা অর্ডার আসবে তাকে তো মান্য করতেই হবে, কারণ তিনি হচ্ছিলেন ব্রিটিশ অফিসার। এইবার কি হয়েছে দেখো, খুবই ইন্টারেস্টিং স্টোরিটা। সেকেন্ড ইয়েতে আছে, ওয়ান ডে কি হলো, একদিন Orwell is informed that an elephant has Sorry, escaped and caused the destruction in a village. মানে জর্জ অরওয়েলকে এই যে পুলিশ অফিসার, এই পুলিশ অফিসারকে ইনফর্ম করা হলো, একজন ইনফর্ম করলো যে একটা এলিফ্যান্ট, একটা হাতি পুরো ছুটোছুটি করছে, মানুষকে মেরে ফেলছে, ঠিক আছে? একটা মানুষকে কিন্তু মেরেছিল এই হাতিটা, একটা মানুষকে মেরে ফেলেছে, প্রচুর পরিমাণে ধ্বংস করছে, সমস্ত কিছু ভাঙচুর করছে, এরকম টাইপের একটা কিন্তু খবর রিসেন্টলি কানে এসছে। কার? এই ন্যারেটার যে ছিলেন, এই ন্যারেটারের কানে কিন্তু এসছে। He takes a rifle. সে কি করলো? একটা রাইফেল বার করলো, বড় rifle. Set out to investigate. এইবার এই যে রাইফেলটা বের করে তিনি সেই লোকালিটির মধ্যে, সেই এরিয়ার মধ্যে তিনি একমাত্র পুলিশ ছিলেন, ঠিক আছে, যাকে ইনফর্ম করা হয়েছে। এবার তিনি তার রাইফেল নিয়ে তিনি ইনভেস্টিগেশনে বেরিয়ে গেল, কোথায় হয়েছে, কি হয়েছে, চলো তো দেখি। As he walks through the village, a huge crowd of locals starts following him. এবার যখনই সে এই রাইফেল নিয়ে সেই হাতির দিকে ছুটছে, তখন আ হিউজ ক্রাউড, একটা বিশাল আকারের একটা ক্রাউড কিন্তু তার যে পিছনে পেছনে একটা বিশাল আকারের যে বার্মিজ পিপলরা ছিলেন, সেই বার্মিজ পিপলরা কিন্তু তার সাথে বিশাল আকারের ক্রাউড কিন্তু তার পিছনে পেছনে যাচ্ছে। Eager to see the elephant shot. সবাই রাইফেল নিয়ে আছে না, সবাই একদম এবার আজকে দেখবো, ঠিক আছে, হাতি মারা হবে আজকে, হাতিকে একটা শ্যুট করা হবে, কিভাবে শ্যুট করে সবাই দেখবে, সবাই দেখবে। পুরো একটা বিশাল আকারের একটা ক্রাউড তার পিছনে কিন্তু ছোটা শুরু করলো। This crowd become a symbol of the pressure Orwell feels not just from the people but from the expectations of the imperial system itself. এইবার যখন সে সেই এলিফেন্টের সামনে এসে পৌঁছালো, রাইফেল একদম তার হাতে, এলিফেন্টের সামনে যখন এসে এসে পৌঁছালো, সেই যে ক্রাউড, সেই ক্রাউড পুরো চিল্লাচ্ছে, শ্যুট করতে হবে, শ্যুট করতে হবে, পুরো ক্রাউড চিল্লাচ্ছে। এবং এই যে প্রেশার, ঠিক আছে, সেই প্রেশার কিন্তু তিনি কিন্তু ফিল করতে পারছিলেন। শুধুমাত্র এই ক্রাউডের প্রেশার না, not only the pressure of the crowd but also the pressure of the imperialism. এই যে ইম্পেরিয়ালিজম, এই ইম্পেরিয়ালিজমের কিন্তু প্রেশার কিন্তু তার উপরে ছিল। কারণ দেখো, আগেকার সময় সে ব্রিটিশরা কি করতো? দমন পীড়ন করতো, যে কাউকে শ্যুট করতো, যে কাউকে মারধর করতো, কোনো ইয়ে ছিল না। সেই ধরনের সেটা তো তাদের মানে রক্তে আছে না, তো সেটা তো অরওয়েলকে এখন করতে হবে, মারতে হবে। এবার কিন্তু অরওয়েল কিন্তু আমি আগেই বললাম, I said earlier also, যে অরওয়েল সেরকম টাইপের মানুষ ছিলেনই না।
ঠিক আছে, অরওয়েল সবসময় নম্র ভদ্রমনের মানুষ ছিলেন, ঠিক আছে। এইবার তাকে তো শ্যুট করতেই হবে, তার হাতে রাইফেল, সামনে এলিফ্যান্ট। এইবার কি হয়েছে দেখো, when Orwell finally finds the elephant, he sees that it is calm and peacefully gazing. যখনই অরওয়েল এই যে এলিফ্যান্ট, এই যে হাতি, এই হাতিকে যখনই দেখলেন, অরওয়েল দেখলেন যে হাতিটা এখন কাম, পিসফুলি রয়েছে, একদম শান্ত হয়ে গেছে, শান্ত হয়ে দেখছে সবাইকে। তো কেন মারবো আমি? কোয়েশ্চেন এসছে, কেন মারবো? এখন তো শান্ত হয়ে গেছে, মারলাম এতক্ষণ পুরা এদিক ওদিক ছোটাছুটি করছিল, এটা ভাঙছিল, ওটা ভাঙচুর করছিল, এখন তো শান্ত হয়ে গেছে, এখন কেন মারবো? He realizes that the elephant is no longer a threat and should not be killed. এবার অরওয়েল বুঝতে পারলো যে এই এলিফ্যান্ট কিন্তু এখন মানে ইয়ের কারণ না, কিন্তু এলিফ্যান্ট কিন্তু এখন কাউকে হার্ম করবে না, ঠিক আছে, কাউকে ক্ষতি করবে না, তো কেন মারবো? However, the crowd expects action. এইবার এই যে ক্রাউড, এই যে এত মানুষ অরওয়েলের পেছনে, এই ক্রাউড কি চাচ্ছে? অ্যাকশন চাচ্ছে, শ্যুট করা হোক, শ্যুট করা হোক, এই ক্রাউড পুরো চিল্লাচ্ছে, অ্যাকশন চায় তারা। এইবার এই যে ক্রাউড, এই ক্রাউডের যে ওয়ার্মথ, ঠিক আছে, মানে এই ক্রাউডের যে এক্সপেকটেশন, এই এক্সপেকটেশন, এই ক্রাউড যেটা বলছে সেটা কিন্তু তাকে কিন্তু এখন করতে হবে, ঠিক আছে। ক্রাউডের এক্সপেকটেশনের আন্ডারে প্রেশারে পড়ে কিন্তু তিনি কি করলেন, একদম ধাই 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 করে শ্যুট করলেন এবং এই এলিফ্যান্টটাকে মারলেন। কিন্তু এই এলিফ্যান্টটা কিন্তু একবার শ্যুটে মরেনি, এই এলিফ্যান্টটাকে বারবার শ্যুট করা হয়েছে। এই এলিফ্যান্টটা শুধুমাত্র মানে একবার শ্যুট করলো আর মরে গেল এমনটা না, অনেকক্ষণ মানে তড়পেছে সে এলিফ্যান্ট, সে হাতি অনেকক্ষণ ধরে সে কিন্তু অনেক কষ্টের পরে কিন্তু সেই হাতিটা মারা গেছে, ঠিক আছে। এমন না যে শ্যুট করলো আর মরে গেল, এমন না, অনেকক্ষণ কষ্ট করার পরে কিন্তু সেই হাতিটা মারা গেছে। ফাইনালি অরওয়েল কিন্তু এই যে অ্যাক্ট, তার যে অ্যাক্ট ছিল, এই যে শুটিংয়ের অ্যাক্ট ছিল, এই অ্যাক্টটাতে কিন্তু খুবই গিলটি ছিল, ঠিক আছে। কিন্তু সে সেটা করেছে শুধুমাত্র সেই প্রেশারের জন্য, যে প্রেশারটা সেই ক্রাউড ফিল করাচ্ছিল তাকে, সেই ক্রাউড যে প্রেশারটা তাকে ফিল করাচ্ছিল, সেই প্রেশারে পড়ে কিন্তু সেই এলিফ্যান্টটাকে অরওয়েল শ্যুট করে। এবং যখনই সেই এলিফ্যান্টটাকে শ্যুট করে, শুধুমাত্র একটা গুলিতে হয়নি, সে বেশ কয়েকটা গুলি চালানোর পরে সেই এলিফ্যান্টটা কিন্তু ফাইনালি মরে গেছে, মরেছিল, ঠিক আছে? অনেকক্ষণ তড়পানোর পরে সেই এলিফ্যান্টটা ফাইনালি মরেছিল। এবার এই যে অ্যাক্ট, এই অ্যাক্টের পরে কিন্তু এই যে আমাদের ন্যারেটার, এই ন্যারেটার খুবই কিন্তু গিলটি ফিল করেছেন। এবং আরও একটা জিনিস যেটা ন্যারেটার মানে যেটা ন্যারেটারকে সাহস যোগাচ্ছিল সেটা হচ্ছে এই যে হাতি, ঠিক আছে, এই হাতি কিন্তু একজনকে মেরে ফেলেছিল, তাই লফুলি অরওয়েল যা করেছে একদম ঠিক করেছে। কিন্তু অরওয়েলের মনে একটা গিলটি ফিল হচ্ছিল যে হাতিটাকে মারার দরকার কি ছিল, সে তো এখন কুল অ্যান্ড কম্পোজ হয়ে গেছিলো, কাম হয়ে গেছিলো, কাউকে এখন ক্ষতি করছিল না, কি দরকার ছিল মারার? কিন্তু অরওয়েল নিজেকে আবার বোঝাচ্ছে যে সেই হাতিটা একটা মানুষকে মেরে ফেলেছিল, তাই লফুলি আমি ঠিক করেছি, আমি যদি টেকনিক্যালি দেখতে যাই আমি ঠিক করেছি। কিন্তু আরও একদিকে গিলটি ফিল হচ্ছিল যে কেন বেকার বেকার কেন মারতে গেলাম। এবার এই যে এটাই ছিল আমাদের গোটা অ্যাসেটা, এবং এই অ্যাসের মধ্যে অরওয়েল এখানে ইম্পেরিয়ালিজমের যে থিম রয়েছে সেই থিম কিন্তু এখানে ফুটে উঠেছে থ্রু আউট the এসে। অরওয়েল ইম্পেরিয়ালিজমের যে থিম রয়েছে সেই থিমটাকে কিন্তু তুলে ধরেছিলেন, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের গোটা আজকের এসেটা, একটা ব্রিফ ডিসকাশন আজকে আমি এই ভিডিওতে করলাম, Shooting an Elephant by George Orwell. এটাই ছিল আমাদের আজকের গোটা ডিসকাশন, ঠিক আছে? এরপরে যে ভিডিও আসবে সেই ভিডিওটার মধ্যে আমি কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স যেগুলো রয়েছে শুটিং অ্যান এলিফেন্ট থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, কী কী পরীক্ষায় আসতে পারে না আসতে পারে সমস্তটাই কিন্তু প্লেলিস্টের মধ্যে সমস্তটাই কিন্তু দেওয়া আছে, প্লেলিস্টটাকে অ্যাক্সেস করো, সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে। সো আমাদের নোটসপত্রগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 6295916282 এবং 7076398606, এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.